ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব ডব্লিউবি লেডি কনস্টেবল এলিজিবিলিটি, অর্থাৎ পশ্চিমবঙ্গের লেডি পুলিশ কনস্টেবলের হাইট, রান, মেডিকেল সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওর মাধ্যমে লেটেস্ট তথ্যটা তোমাদের মাঝে তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। এখানে সরাসরি কিন্তু উল্লেখ করেছি, তোমরা সরাসরি দেখতে পাচ্ছ WB police lady constable eligibility 2025, age, height, education, medical fitness। তো তার আগে বলে রাখি, ডব্লিউবিপি মেয়েদের পুলিশ সার্ভিস নাম আসলে সবার আগে আসে পশ্চিমবঙ্গ লেডি পুলিশ কনস্টেবল, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল লেডি পুলিশ কনস্টেবল। তো কম বেশি প্রতি বছরই কিন্তু প্রায় এর জন্য ভ্যাকান্সি বার হয়, প্রচুর ছাত্রী এবং মহিলা এখানে চাকরি পায়। তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। তো সরাসরি তোমরা এখানে দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হচ্ছে কনস্টেবল যোগ্যতা, শারীরিক মাপ ও পরীক্ষা ইত্যাদি। তো এইখানে কিন্তু আমরা একটি ছক আকারে তোমাদের মাঝে তুলে ধরছি সমস্ত তথ্যটাই। তো পশ্চিমবঙ্গ লেডি পুলিশ কনস্টেবল যোগ্যতা, তো এখানে বয়সসীমা, সরাসরি বয়সসীমা উল্লেখ করা আছে। তো তোমাদের সর্বনিম্ন বয়স চাওয়া হয়েছে 18 বছর। ডব্লিউবি লেডি পুলিশ কনস্টেবলের জন্য সর্বোচ্চ বয়স 30 বছর। তো তোমাদের এখানে 18 টু বিটুইন 30 ইয়ার্সের মধ্যে বয়স থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবেন। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তারা কিন্তু সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী বিশেষ ছাড় পেয়ে যাবে। এর পাশাপাশি আমরা উল্লেখ করেছি শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ এডুকেশনাল কোয়ালিফিকেশান। তো বলা হয়েছে অবশ্যই ন্যূনতম মাধ্যমিক পাস করতে হবে এবং বাংলা ভাষা জানতে হবে। তো তোমরা যদি কোনো গভর্নমেন্ট অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু অবশ্যই এই ডব্লিউবি লেডি পুলিশ কনস্টেবলে তোমরা আবেদন করতে পারবে। বাসিন্দার ক্ষেত্রে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। তো তুমি যদি ভারতবর্ষের নাগরিক হয়ে থাকো তাহলে কিন্তু এখানে সরাসরি আবেদন করতে পারবে। এবং তার পাশাপাশি কিন্তু এখানে বলা হয়েছে প্রিলিমিনারি রিটেন এক্সাম। তো এইখানে কিন্তু প্রিলিমিনারি পরীক্ষার কথা বলা হয়েছে, তবে যেহেতু এখন কিন্তু প্রিলিমিনারিটা সম্ভবত আর হবে না, এটা উঠে গিয়েছে, ঠিক আছে। তো প্রিলিমিনারির ব্যাপারটাও একটু বলে দিচ্ছি। এবার তোমরা দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে কিন্তু একটাই পরীক্ষা হচ্ছে ডাইরেক্ট মেন। তো সেক্ষেত্রে বলে রাখি মহিলাদের ক্ষেত্রেও সম্ভবত প্রিলিমিনারি থাকবে না, একটাই পরীক্ষা হবে। তো যেহেতু প্রিলিমিনারি ডাটাটা আমরা এখানে এন্ট্রি করেছি সেক্ষেত্রে তোমাদেরকে একটু জানিয়ে দিই। তো বলে রাখি প্রথমেই সকল আবেদনকারীর পরীক্ষার মাধ্যমে, অর্থাৎ আবেদনকারীর পরীক্ষার মাধ্যমে যাচাই করা হবে। শারীরিক যোগ্যতা, মেডিকেল ফিটনেস অনেক পরে। তো পরীক্ষা না উত্তীর্ণ হতে পারলে পরবর্তীগুলোর কোনো দাম নেই। মোট কিন্তু তোমাদের 85 নম্বর পরীক্ষা হয়, তবে প্রত্যেক বছরে কিছু কিছু পরিবর্তন হতে পারে। ধরে রাখতে পারো সিলেবাস একই, পরীক্ষার যেরকম বোর্ড নিতে চায়। তো এইখানে কিন্তু আমরা এখানে বিষয় এবং নির্ধারিত নম্বর সহ সমস্ত তথ্যটাই কিন্তু আমরা এখানে উল্লেখ করছি। তো সমস্ত তথ্যটাই এখানে আমরা উল্লেখ করব। তো এখানে বিষয় এটা তুলে ধরেছি, সরাসরি বিষয় দেখতে পাচ্ছ, নির্ধারিত নম্বর কিন্তু এখানে উল্লেখ করা আছে। তো কোন কোন বিষয় থেকে তোমাদের প্রিলিমিনারি এক্সাম হতে পারে এবং হয় সেটা কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। তো জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থেকে 25 নম্বরে 25টি প্রশ্ন থাকে, ইংরাজি বিষয় থেকে 10 নম্বরে 10টি প্রশ্ন থাকে, ম্যাথামেটিক্স থেকে 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে এবং জেনারেল লজিক্যাল ও অ্যানালিসিস থেকে 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে। এই সর্বমোট কিন্তু তোমাদের 85 নম্বরের একটি পরীক্ষা হয়, যেটাকে আমরা প্রিলিমিনারি বলে থাকি। ক্লিয়ার? এরপরে আমরা সরাসরি দেখে নেব শারীরিক অর্থাৎ ফিজিক্যালি এলিজিবিলিটি। তো ফিজিক্যালের ক্ষেত্রে কি বলা হয়েছে? বলা হয়েছে শারীরিক পরীক্ষার ক্ষেত্রে প্রার্থীদের প্রথমত ফিজিক্যাল মেজারমেন্ট নেওয়া হবে, অর্থাৎ উচ্চতা, ওজন হতে হবে এবং দ্বিতীয় প্রার্থীর শারীরিক কর্মক্ষমতা বাছাই করা হবে। তো এখানে সেই শারীরিক যোগ্যতাটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো সরাসরি এখানে বলা হয়েছে WBP height and weight female, অর্থাৎ লেডি কনস্টেবলদের ক্ষেত্রে। তো বলা হয়েছে নিচের সাধারণ মহিলাদের জন্য তথ্য দেওয়া হলো, তবে গোর্খা, গাড়োয়ালি, রাজবংশী এবং তপশিলি জাতিভুক্ত মহিলা প্রার্থীদের সংরক্ষণ রয়েছে। তো আমরা কিন্তু সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে এটা উল্লেখ করেছি। বিশেষ কিছু ছাড় আছে রাজবংশী, গোড়োয়ালি, গোর্খা এই সমস্ত ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। তো এইখানে সরাসরি বলা হয়েছে প্রার্থী এবং প্রয়োজনীয় মাপ। তো সাধারণ শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে উচ্চতা হতে হবে 160 সেমি এবং ওজন হতে হবে 49 কেজি। ক্লিয়ার? এবং মাঠ পরীক্ষা কী থাকছে, অর্থাৎ তোমাদের রানিং টেস্টটা কী থাকছে? তোমাদের রানিং টেস্ট থাকছে মহিলাদের ক্ষেত্রে 800 মিটার দৌড়, নির্ধারিত সময় থাকছে এটা 4 মিনিট। ঠিক আছে, এটা কিন্তু 8 মিনিট নয়, 4 মিনিট মাথায় রাখবে। তারপর পরে কিন্তু তোমাদের মেডিকেল টেস্টের জন্য ডাকা হবে। তো মেডিকেল টেস্টে মূলত তোমাদের কী কী টেস্ট করা হয় সেটা কিন্তু আমরা এখানে উল্লেখ করেছি। তো 1 নম্বরে দেখতে পাচ্ছ তোমাদের এখানে ব্লাড টেস্ট, অর্থাৎ সুগার, ইউরিয়া, ক্রেটিন, TSH, LFT এবং ল্যাপিড প্রোফাইল। LFT, TSH এগুলো কিন্তু তোমরা ব্লাড টেস্টের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগ টোগ আছে কি সেটা কিন্তু এখানে তোমাদেরকে টেস্ট করানো হবে। এবং 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, সরাসরি দেখতে পাচ্ছ ENT অর্থাৎ নাক কান গলা। এবং তারপরে 3 নম্বরে উল্লেখ করা আছে I vision 6/6 এবং 6/9 এবং কালার ব্লাইন্ডনেস, অ্যালার্জি ইত্যাদি টেস্ট হবে। 4 নম্বরে উল্লেখ করা আছে USG abdomen upper and lower. তারপরে 5 নম্বরে উল্লেখ করা আছে এক্স রে চেস্ট। 6 নম্বরে উল্লেখ করা আছে জেনারেল ক্লিনিক্যাল এক্সামিনেশন। ব্যাস, এইগুলো কিন্তু মেডিকেলের মেন অফ the part. এইগুলো কিন্তু তোমাদের সাধারণত টেস্ট করা হয়। তার পাশাপাশি এখানে সর্বশেষ কিন্তু এখানে উল্লেখ করা আছে ইন্টারভিউ, অর্থাৎ পার্সোনাল টেস্ট। তো এই ইন্টারভিউ কি বলা হয়েছে? বলা হয়েছে নম্বরের ভিত্তিতে সর্বশেষ মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার পর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের ইন্টারভিউ বা পার্সোনাল টেস্ট নেবে। তবে সমস্ত কিছু লেটেস্ট এবং তথ্য নোটিশ আপনারা অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই যে ওয়েবসাইটটা আমরা এখানে প্রকাশ করেছি, এই ওয়েবসাইটের মধ্যে A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানতে পারবে এবং বিজ্ঞপ্তি, সরকারিভাবে বিজ্ঞপ্তি বার হলে কিন্তু আমরা সরাসরি সমস্ত তথ্যটাই তোমাদের মাঝে উপস্থাপনা করব। এটা কেবলমাত্র অগ্রিম তোমাদেরকে জানিয়ে রাখলাম ডব্লিউবি লেডি পুলিশ কনস্টেবলে কী কী যোগ্যতা লাগে, কেমন উচ্চতা দরকার, বয়স, সমস্ত তথ্যটাই তোমাদের মাঝে অগ্রিম জানিয়ে রাখলাম, কারণ অনেক অজানা তথ্য তোমরা জানতে পেরেছো আজকে এই ভিডিওর মাধ্যমে। এইভাবে সমস্ত রকম চাকরির তথ্য থেকে কেরিয়ার গাইডেন্স পেতে আমাদের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। পশ্চিমবঙ্গ ছাত্রছাত্রীদের নিয়ে সর্বতোভাবে পাশে আছি। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very very most important video. যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।